বাবা
হুম, ঠান্ডা লাগলো কখন? ঠান্ডা লেগেছে?
বা
হুম,
আচ্ছি হাঁটছি।
নাও
বাবা বাবা কই?
না, তুমি হাঁটো এখন, তুমি হাঁটে বেরো,
দাঁড়াও একটু।
যাও হাঁটো, আস্তে আস্তে হাঁটো, সামনে হাঁটো, এদিকে যাও মামনি, হাঁটো সোজা সোজা। ইট আছে দেখো, ইট আছে, ইটে হোঁচট খেয়ে পড়ে যাবো। সামনে যাও, সামনে যাও। হুম, দেখে হাঁটো বাবা, হ্যাঁ, আস্তে আস্তে। গুদু ওদিকে যাস না গুদু, এদিকে চলো, এদিকে চলো।
চোখের কাছে
হ্যাঁ যাও, এদিকে যাও বাবা, এদিকে। ওই যে পাখি, অনেক পাখি দেখছো, কত পাখি দেখ, কত কত পাখি উড়ে গেল। হ্যাঁ, এদিকে চলো, পাখি দেখে এসে চলো, আসো। যা, ওই যে পাখি, চলো, ওই যে পাখি ধরি, চলো, ওই যে অনেক পাখি। আস্তে আস্তে যাবা, পড়ে যাবা। যাও বাবা, যাস না, এদিকে যাস না। হ্যাঁ, কি বাবা? হ্যাঁ,
আমি এভাবে তুমি কেমন উঠবো?
হুম, আসো আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো।
আমি বাইকে কই যাবো?
হুম,
ওই ব্যাগের সাথে চলে যাবি।
কি বাবা?
ওই ব্যাগের
পাখি আসবে, আমরা ওদিকে যাই, চলো।
ওই ব্যাগে হয়ে গেল দোয়েল ব্যাগে।
দোয়েল পাখি আছে, চলো, ওই সামনে আছে, চলো
না না, একটা দোয়েল ব্যাগের সামনে।
চলো চলো।
না না, একটা একটা একটা।
এই যে পাখি, চড়ুই পাখি এগুলো বাবা, এগুলো চড়ুই পাখি।
হুম,
হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো।
চড়ুই চড়ুই।
হ্যাঁ, এই যে একটা পাখি দেখছো?
চড়ুই ধরে থাকে না।
চাবি হারাচ্ছে, চাবি হারাচ্ছে বাবা। আচ্ছা, হাত ধরো, হাত ধরো।
চলো না, আমরা সামনে যায় না, আমরা সামনে যায় না।
কোথায়?
সামনে।
সামনে কোথায়? এই যে পাখি উড়ে যাচ্ছে।
কই?
আকাশে ওই যে উড়ে যাচ্ছে।
কই?
চলো সামনে যাই, চলো ওদিকে যাই, এদিকে যাই বাবা, বাবা এদিকে না, এদিকে না, এদিকে না বাবা, এদিকে যাই, এদিকে সোজা সোজা চলো, যাও যাও, আসো। হাত ধরো, আমার হাত ধরো, এই যে হাত ধরো, এই যে আমার হাত ধরো।
চলো ওরা ঘুরে যায়, ওরা ঘুরে যায় না, এই ঘুরে যায় না।
হাতটা ধরো। কোথায় যাবি?
ঘুরে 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 আমাদের সামনে।
হ্যাঁ, জল পড়ছে দেখছো?
আবার করে নাও।
আসো,
হুম।
কোলে আসবা? যাও যাও।